আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুগণ, প্রতিদিনের মতো আজকেও হাজির হয়ে গেলাম জিন জাদুর রিলেটেড নতুন একটি ভিডিও নিয়ে। আমলিয়াতের ভিডিও হবে ইনশাল্লাহ। আজকে যে টপিকটা নিয়ে আমি আলোচনা করব বিষয়টা হচ্ছে যৌন রোগের চিকিৎসা। সেটা হচ্ছে কোরআনি আমলের মাধ্যমে কিভাবে আপনি যৌন রোগ থেকে মুক্তি পেতে পারেন। যেমন বর্তমান সমাজে এখন এই রোগটা ব্যাপকভাবে বিস্তার লাভ করছে। প্রতিটা মানুষের মধ্যে প্রায় 100 থেকে 90% মানুষের মধ্যে কিন্তু এই রোগটা আছে, যাদের হচ্ছে যৌন প্রবলেমে ভুগতেছেন। কারণ আমাদের কাছে হাজার হাজার মানুষে এই কথাগুলো মেসেজ বা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানায়, এই জন্য আমরা জিনিসটা বুঝতে পারছি বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। শত শত মানুষ এই বিষয়টা নিয়ে একদম চিন্তিত হয়ে আছেন, ফ্যামিলিগত সমস্যা সৃষ্টি হচ্ছে এটার জন্য। তো সকলের কথা চিন্তা করে আজকে আমি একটা আমল নিয়ে আসবো, আপনাদেরকে শিখিয়ে দিব, যেটা আপনারা ঘরে বসে সেই আমলটা করতে পারবেন ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, তার আগে আরেকটা কথা বলি, আপনি নিজে যে আমলটা করবেন সেটা আমি লাস্টে বলবো। তার আগে আমি বলে রাখি, এটা কিন্তু আমাদের এখানে এসে চিকিৎসার মাধ্যমেও কিন্তু আপনি এই সমস্যাটা দূর করতে পারেন। আর সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমরা কিছু মেডিসিন ওষুধ, যেটা আমাদের হাতে বানানো ওষুধ আপনাকে দিব এবং হচ্ছে কুরআনি ট্রিটমেন্ট আপনাকে দেওয়া হবে, যার মাধ্যমে আপনার এই সমস্যাটা স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে। ঠিক আছে। আর যদি আপনি মনে করেন যে না, আপনার এখানে চিকিৎসা নিতে গেলে, আপনার এখান থেকে ওষুধ নিতে গেলে কিছু খরচের বিষয় আছে, খরচটা যদি আপনি বহন করতে না পারেন, সেক্ষেত্রে আমি যে আমলটা এখন বলবো সেই আমলটা আপনি নিজে ঘরে বসে করে দেখুন, আপনি এটাতেও কিন্তু এই রোগ থেকে আপনি মুক্তি পেতে পারেন ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, কথা লম্বা করবো না, একদম শর্টকাটে আমলটা শিখিয়ে দিব। তার আগে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই কোরআনের মুজেযা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। আর যদি এই ভিডিওটা আপনি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই কোরআনের মুজেযা ফেসবুক পেজকে লাইক ও ফলো করে আমাদেরকে অবশ্যই উৎসাহিত করবেন ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, আমলটা হচ্ছে আপনাকে দেশি মুরগির ডিম ব্যবস্থা করতে হবে। আপনাকে এই আমলটা করতে গেলে আপনার যে জিনিসগুলো লাগবে সেটা হচ্ছে দেশি মুরগির ডিম আপনাকে ব্যবস্থা করতে হবে। সেটা যেখান থেকে আনেন, কিন্তু দেশি মুরগি হতে হবে। বাজারের যে ফার্মের যে ডিমগুলো পাওয়া যায় এগুলো দিয়ে হবে না। যে মুরগিগুলো মানুষের বাড়িতে পালন করে যে ডিমগুলো হয়, মহিলারা যে মুরগিগুলো রাখে, ওইখান থেকে আপনি ডিম সংগ্রহ করবেন। মিনিমাম হচ্ছে আপনি 21-এর ডাবল, অর্থাৎ 42টি ডিম, এরকম 40-50টা ডিম আপনি ব্যবস্থা করবেন। করে হচ্ছে আপনি যেটা করতে হবে, আপনাকে অবশ্যই ফজর এবং এশার নামাজ আপনাকে আদায় করতে হবে। ফজর এবং এশার নামাজ আপনাকে আদায় করতে হবে। আর তার আগে হচ্ছে আপনাকে 40 থেকে 50টা ডিম, দেশি মুরগির ডিম সংগ্রহ করতে হবে। দেশি মুরগির ডিম এনে আপনি বাসায় রাখলেন, একদিনে আনলেন না, 10টা 10টা করে আনলেন, কারণ প্রতিদিন আর এতগুলো লাগবে না, প্রতিদিন মাত্র লাগবে আপনার 2টা ডিম। সেক্ষেত্রে আপনি প্রথম 10টা ডিম নিয়ে আসলেন, 5 দিন গেল, তারপরে আবার নতুন ডিম কিনে আনলেন। আর সবগুলা ডিম যদি একসাথে নিয়ে আসেন হয়তো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে।
সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, প্রথমে হচ্ছে দেশি মুরগির ডিম সংগ্রহ করতে হবে, আর দ্বিতীয় হচ্ছে আপনাকে ফজর এবং এশার নামাজ অবশ্যই আপনাকে আদায় করতে হবে। ফজর এবং এশার নামাজের পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে ফজরের নামাজে বসার আগে আপনি ডিমটাকে সিদ্ধ করে নেবেন, একটা ডিম। আবার এশার নামাজের সময় আপনি আরেকটা ডিম সিদ্ধ করবেন। ডিমটা খাওয়ার নিয়মটা আমি বলে দিচ্ছি। আপনি ডিমটা নামাজ পড়ার আগেই রেডি করে রাখবেন। নামাজ পড়ে যে যায় নামাজে বসে আপনি নামাজটা পড়বেন, সেখানেই তার পাশেই ডিমটাকে রাখবেন। কারণ হচ্ছে নামাজ পড়ার পরে আপনি সেই যায় নামাজে বসেই আপনাকে এই আমলটা করতে হবে, উঠা যাবে না। সেক্ষেত্রে অবশ্যই নামাজের আগে আপনাকে ডিমটা রেডি করে আপনার পাশে এনে রাখতে হবে। ডিমটা সিদ্ধ করলেন, সেটাকে রেডি করে আপনার পাশে রাখলেন, ফজরের সালাত আদায় করলেন। সালাত আদায় করার পরে সেই যায় নামাজে বসে দুরুদ ও ইস্তেগফার আপনার মনের ইচ্ছায় 10 বার, 12 বার, 20 বার, 50 বার, মন যতবার চায় দুরুদ ও ইস্তেগফার পাঠ করবেন। পাঠ করার পরে একদম মনোযোগের সাথে আল্লাহ তাআলার উপরে ভরসা রেখে সূরাতুল ফাতিহা 21 বার পাঠ করবেন এবং সেই ডিমের উপরে 21টা ফু দিবেন। সূরাতুল ফাতিহা আলহামদু সূরা 21 বার পাঠ করবেন এবং প্রত্যেকবার একবার পরে সেই ডিমের উপরে একটা করে ফু দিবেন। 21 বার যখন শেষ হবে তারপরে আবার আপনার মনের যত ইচ্ছা 7 বার, 8 বার, 10 বার, 20 বার দুরুদ ও ইস্তেগফার পাঠ করে সেই ডিমের উপরে আপনি ফু দিবেন এবং ডিমটা হাতে নিয়ে আপনি নিয়ত করবেন। নিয়তটা কি? যে আল্লাহ, আমি এই রোগের শেফার জন্য, আমি এই সমস্যা থেকে বাঁচার জন্য আমি উসিলা হিসাবে আপনার কালাম পাঠ করে আমি এই ডিমটা খাচ্ছি, আল্লাহ আপনি আমাকে এই রোগ থেকে শেফা দান করুন। এরকম একটা নিয়ত করে আপনি সেই ডিমটা খাবেন, তারপরে পানি খাবেন, তারপরে যাই করেন আপনি যাই নামাজ থেকে উঠে যাবেন, কোনো সমস্যা নেই। এই যে ফজরের পরে যে নিয়মটা পালন করছেন, সেম এশার নামাজের পরেও আপনাকে এই নিয়মটা এইভাবেই যাই নামাজে বসে আদায় করতে হবে। এইভাবে আপনি প্রতিদিন 2টা ডিম একাধারে 21 দিন, একদিনও মিস করা যাবে না, একাধারে 21 দিন, তার মানে 21 21 42 এরকম ডিম লাগতে পারে। একাধারে 21 দিন যদি আপনি কন্টিনিউ একদিনও মিস না করে এই আমলটা করতে পারেন, আপনার মধ্যে যৌন দুর্বলতা বলতে কোনো বিষয় আপনার মধ্যে থাকবে না ইনশাল্লাহ। যদি আল্লাহ তাআলা আপনার উপরে রহম করেন, আপনি অবশ্যই অবশ্যই এই রোগ থেকে মুক্তি পেয়ে যাবেন। আর যদি বেশি জটিল ও কঠিন সমস্যায় পড়ে যান, যে আপনার সংসার নষ্ট হয়ে যাচ্ছে যৌন সমস্যা থাকার কারণে, সেক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের মেডিসিন এবং আমাদের কোরআনি ট্রিটমেন্টের মাধ্যমে আপনাকে অবশ্যই 2 মাসের মধ্যেই পরিপূর্ণ তাগড়া যুবক কিভাবে হইতে হয় সেই ব্যবস্থা আমরা করে দিব ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ তাআলা যদি আমাদেরকে সাহায্য করেন। প্রিয় বন্ধুগণ, ভিডিওটা শেষ করার আগে আবার অনুরোধ করছি, যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই কোরআনের মুজেযা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। আর যদি এই ভিডিওটা আপনি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই কোরআনের মুজেযা ফেসবুক পেজকে লাইক ও ফলো করে আমাদেরকে উৎসাহিত করবেন। প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।